ঠিক আছে, আমি একটা গান গেয়ে শোনাচ্ছি, জানি না কেমন হবে, কিন্তু চেষ্টা করছি। এখানে সবাই রয়েছে, তো সবার আগে বলে দিই, আমার গুরুজনরা যারা রয়েছে তাদের প্রণাম, এবং ছোটরা যারা রয়েছে তাদের অসংখ্য ভালোবাসা। আগামী দিনে তোমরাও এগিয়ে যাও, এটাই আমি চাইবো। দেন মাঝামাঝি যারা রয়েছে তাদেরকেও ভালোবাসা দিলাম। তো ঠিক আছে, আমি একটা গান করছি, জানি না কিরকম লাগবে, এটা আমার খুব ফেভারিট গান, তো করছি। যে জন প্রেমে ভাব বোঝে না, তার সাথে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়ে যে যায় নকল সোনা, সেজন সোনা চেনে না। কে বলছে? কিন্তু সমস্যা হচ্ছে গানটা আমি পুরোটা জানি না, এটা আমি না দেখে করতে পারবো না। আমার কাছে আমার নিচে আমার দাদা আছে, ওখানে গানটা লেখা আছে, যদি একটু নিয়ে আসো খুব ভালো হয়। একটু।